আসসালামু আলাইকুম। Technical Trading Tip's B D চ্যানেলের পক্ষ থেকে মার্কেট আপডেটে সকলকে জানাই স্বাগতম। আশা করি সকলে ভালো আছেন। আমি বেশ কয়েকদিন যাবৎ মার্কেট আপডেটের কোনো ভিডিও আপনাদের সামনে উপস্থাপন করি নাই। অনেকে আমাকে রিকোয়েস্ট করছেন, এস এম এস দিচ্ছেন যে, তো তাদের রিকোয়েস্টের কারণে আজকে এই ভিডিওটি নিয়ে আসা। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে এবং ভিডিওটির সাথে থাকবেন। আর আপনি যদি চ্যানেলটি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে মার্কেট আপডেটের নতুন ভিডিও সবার আগে আপনি পেয়ে যেতে পারেন। আজকের আলোচনার শুরুতে আমি একটি কথা আপনাদের বলবো, সেটি হলো আপনারা সবাই জানেন প্রাইজ অ্যাকশন। শেয়ার মার্কেটে বিজনেস করতে হলে আপনাকে প্রাইজ অ্যাকশন সম্পর্কে পুঙ্খানুপুঙ্খানু অবগত থাকতে হবে। আপনি যদি একজন ট্রেডার হন, এই শেয়ার মার্কেটে বিজনেস করতে চান, তাহলে আপনাকে অবশ্যই চার্ট অ্যানালাইসিস করা বুঝতে হবে। প্রাইজ অ্যাকশনের মুভমেন্ট আপনাকে জাস্টিস করতে শিখতে হবে। আপনি যদি একজন ভালো চার্ট রিডার হন, একজন ভালো চার্ট অ্যানালাইসিস্ট হতে পারেন, তাহলে আপনি এই মার্কেটের মুভমেন্ট সম্পর্কে এইটটি নাইনটি পারসেন্ট কনসেপ্ট আপনি পেয়ে যাবেন। হ্যাঁ, এখন প্রশ্ন হতে পারে যে প্রাইজ অ্যাকশনকে দিয়ে কি পরিপূর্ণতা পাওয়া যাবে? ব্যাপারটি এত সহজ নয়। ব্যাপারটি একটু অন্যভাবে যদি আপনি চিন্তা করেন তাহলে দেখবেন যে প্রাইজ অ্যাকশনটা আপনাকে প্রাথমিক একটা কনসেপ্ট আপনাকে দিয়ে দিচ্ছে। এখন এটাকে পরিপূর্ণ বাস্তবে রূপ নেওয়ার জন্য আপনার সহকারী কিছু টুলস আপনাকে হেল্প নিতে হবে। হতে পারে এমএসিডি, হতে পারে ভলিউম, হতে পারে আপনার আরএসআই, বলিঙ্গার ব্যান্ড, যে যেটা ইউজ করে থাকেন। অনেকে অনেক ধরনের টুলস আপনারা ব্যবহার করে থাকেন। তো এই টুলসগুলো কি করে? এই প্রাইজ অ্যাকশানকে পরিপূর্ণতা দান করে। আমি কিন্তু ম্যাক্সিমাম সময় খুব গুরুত্ব সহকারে প্রাইজ অ্যাকশনের প্রত্যেকটি ক্যান্ডেল সম্পর্কে আমি বিবৃত দিয়ে দিই, যাতে আপনারা ক্লিয়ার কনসেপ্ট পান। এবং আপনারা দেখেছেন আমার প্রত্যেকটি ভিডিও হান্ড্রেড পারসেন্ট মিলবে এমন কোনো কথা নাই। কোনো অ্যানালিস্ট হান্ড্রেড পারসেন্ট বলতে পারবে না যে আগামীকাল কী হবে, তবে এইট্টি নাইনটি পারসেন্ট একটা ধারণা দেওয়া যায়। যদি আপনারা দেখতে চান আমার পুরনো ভিডিওগুলো আছে, আপনারা দেখবেন আমি যে জায়গাগুলোতেই বলেছি যেভাবেই সে ধরনের সিমটম হওয়ার মার্কেট চেষ্টা করেছে। আমি এই পড়ন্ত যেখান থেকে মার্কেট পড়া শুরু হয়েছে বা পড়ছে, প্রত্যেক দিনের প্রত্যেক দিন একটি বিবৃতি আমি দিয়ে যাই। নেগেটিভ হওয়ার সম্ভাবনা থাকলে নেগেটিভ বলে দেই, পজিটিভ হওয়ার সম্ভাবনা থাকলে আমি বলে দিই যে এত পার্সেন্টে পজিটিভ হওয়ার সম্ভাবনা আছে। তা আপনারা দেখেছেন ম্যাক্সিমামই সেটি সঠিক দিগনির্দেশনা প্রদান করে।
তো যাই, গতদিন আমি ভিডিও দেইনি, গতদিনের যে ক্যান্ডেলটি করেছিল অনেকে হয়তো এটি এটিকে অনেকে ইনভার্টেড হ্যামার বলবেন, অনেকে শুটিং স্টার বলবেন, কিন্তু এই ক্যান্ডেলটি কিন্তু গতদিন আমি এটা বলি নাই। গতদিনের এই ক্যান্ডেলটি দেখে আমার মনে হয়েছিল যে মার্কেট আজকে পজিটিভ হবে, এবং তার আগের দিন যে এই ক্যান্ডেলটি দেখে আমি বলেছিলাম, আমি আমার সাথে যারা আছে আমার গ্রুপে, আমার একটি গ্রুপ আছে, সেখানে আমি তাদেরকে বলেছিলাম যে মার্কেট রবিবার নেগেটিভ হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি আছে। এটি চার্ট অ্যানালাইসিসে বলে দিয়েছে। হয়তো কি হয় অনেকের হয়তো বা অনেকের মধ্যে কনসেপ্ট থাকতে পারে যে রবিবার তো ব্ল্যাক সানডে হয়, রবিবার তো নেগেটিভই হয়ে থাকে, ম্যাক্সিমাম দিনই রবিবার নেগেটিভ হয়ে থাকে, কিন্তু না, আপনাকে টেকনিক্যাল বলে দেবে, এটা আপনার কোনো কথা নেই, আপনার মন গড়া কোনো কথা এখানে চলবে না। টেকনিক্যাল যদি সেখানে সিগন্যাল দেয়, অর্থাৎ এই রবিবার কিন্তু টেকনিক্যালি সিগন্যাল দিয়েছিল যে একটি নেগেটিভ হওয়ার সম্ভাবনা মার্কেট আছে, আমরা দেখেছি মার্কেট সেই নেগেটিভটাই করেছে, এবং নেগেটিভ হওয়ার পরে আজকে কিন্তু মার্কেট পজিটিভ হওয়ার কথাই ছিল, কারণ তার এই ক্যান্ডেলটি যদি আপনি সঠিকভাবে রিড করতে পারেন তাহলে আপনি ক্যান্ডেলটের যে বিস্তারিতভাবে সঠিকভাবে যদি ক্যালকুলেশন আপনি করেন তাহলে দেখবেন যে আজকে মার্কেটটি পজিটিভ হওয়ার সম্ভাবনাটা বেশি ছিল। সে ধারে আমরা দেখতে পাচ্ছি যে আজকেও মার্কেট যে আমাদের দিনের শেষে আমরা দেখতে পেয়েছি যে মার্কেট আমাদের আট পয়েন্ট প্লাস করতে সক্ষম হয়েছে, অর্থাৎ জিরো পয়েন্ট ষোলো পার্সেন্ট প্লাস করছে। যাই হোক, আমরা দিনের শেষে আমরা দেখতে পাচ্ছি আজকে মার্কেটে কিছু কিছু নতুন পরিবর্তন আমরা পরিবর্তন হতে দেখেছি। আমরা দেখতে পাচ্ছি দিনের শেষে একশো চৌষট্টিটি শেয়ার আজকে পজিটিভ হয়েছে, একশো বাষট্টি শেয়ার নেগেটিভ, ঊনসত্তরটি শেয়ারের কোনো পরিবর্তন হয়নি, আট পয়েন্ট প্লাস করে পাঁচ হাজার একশো চুয়াত্তরে মার্কেট আজকে অবস্থান করছে। টার্নওভার আমরা দেখতে পাচ্ছি গতদিন কিন্তু টার্নওভার কমে গেছিলো, সেই টার্নওভার থেকে আজকে মার্কেট রিকভারি করে আজকে চারশো বিশ কোটি টার্নওভার হয়েছে। এটি কিন্তু খুবই একটি সুন্দর একটি অবস্থানে মার্কেট দাঁড়িয়ে আছে। মার্কেট বুল রান করছে না এবং ডাউন টাউনও যাচ্ছে না, কিন্তু এই অবস্থানটা কিন্তু অত্যন্ত সন্তোষজনক। মার্কেট কিন্তু একটি জায়গায় থেমে গেছে, পড়া বলেন এবং ওঠা বলেন, স্লো একটা স্লোলি গতিতে সামনের দিকে এগিয়ে যাচ্ছে। আমরা বেশ কিছুদিন যাবৎ দেখতে পাচ্ছি সেই তিরিশে জানুয়ারি থেকে মার্কেটে একটা সুন্দর মুভমেন্ট আস্তে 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 এগিয়ে যাচ্ছে। এটা মার্কেটের জন্য খুবই ভালো, আস্তে আস্তে বাড়া এটা মার্কেটের জন্য অত্যন্ত সন্তোষজনক। হঠাৎ করে বেড়ে যাওয়া এটা মার্কেটের জন্য কোনো সুফল বয়ে আনে না, টুডে অ্যান্ড টুমোরো সেটা আবার একটা নেগেটিভ একটা ফর্মে চলে যায়। সো এরকম আস্তে আস্তে বাড়াটাই মার্কেটের জন্য খুবই একটি পজিটিভ দিক বলে আমি মনে করি। এবং আমরা দেখতে পাচ্ছি বেস্ট সেক্টরের ভিতরে যদি আমরা একটু দেখার চেষ্টা করি, বেস্ট সেক্টরে দেখতে পাচ্ছি আমরা সেন যেখানে সেক্টরের যে বেস্ট সেক্টর যে লিস্টে সেখানে উঠে এসেছে আমরা দেখি ফার্মা ফার্মা এবং কেমিক্যাল, ইঞ্জিনিয়ার, টেক্সটাইল, Food and allied, fuel and power. তবে আমার মতে এই সিরিয়ালের থেকে আমার মতে যে সেক্টরগুলো এখন ভালো অবস্থানে দাঁড়িয়ে আছে সে সেক্টরগুলো যদি দেখি, সেটা হলো সিমেন্ট সেক্টরটি, engineer, food and allied, I T sector, মিশ্রণ sector, pharma chemical, paper and printing, service and real estate এবং টেক্সটাইল। তবে এর ভিতর থেকেই মিশ্রণ সেক্টরটি, IT sector, engineer এবং পেপার অ্যান্ড প্রিন্টিং এই সেক্টরগুলি নজরে রাখতে পারেন। এই সেক্টরের যে শেয়ারগুলি বর্তমানে একটি ভালো মুভমেন্টে যাওয়ার ট্রাই করছে এবং প্রত্যেকটি সেক্টরেই মনে হচ্ছে যে এই সপ্তাহটা একটু ভালো গেম দিবে। এই সেক্টরটার দিকে আপনারা একটু নজর রাখতে পারেন, যেমন paper, paper and printing, engineer, মিশ্রণ, IT sector, এই সেক্টরগুলি এই সপ্তাহে হয়তো একটু ভালো মুভমেন্টে যাওয়ার পসিবিলিটি তার আছে। যাই হোক, এই ছিল, আর বিস্তারিত এদিকে আর কথা বলবো না, আমরা সরাসরি আজকের মার্কেটের মূল আলোচনায় চলে যাই। দিনের শেষে আমরা যে ক্যান্ডেলটি দেখতে পাচ্ছি, আমি যে কথাটি বলেছিলাম যে প্রাইজ অ্যাকশন, চার্টের রিংটাকে আপনাকে সঠিকভাবে জাস্টিস করতে হবে। তো দিনের শেষে আমরা যে প্রাইজ অ্যাকশনে যে ক্যান্ডেলটি করেছে সেই ক্যান্ডেলটি আমরা দেখতে পাচ্ছি যে একটি বুলিশ বেবি ক্যান্ডেল। এই ক্যান্ডেল থেকে আমরা কি জাস্টিস করতে পারি? আসলে ক্যান্ডেলটি কি বলছে? এই ক্যান্ডেলটি একটি কনফিউশন ক্যান্ডেল আমরা বলবো। অনেকে হয়তো এটাকে স্পিনিং টপ বলবে। স্পিনিং টপই একটি কনফিউশন ক্যান্ডেল। স্পিনিং টপ মানে কনফিউশন ক্যান্ডেল, অর্থাৎ ওখানে বায়ার এবং সেলাররা যথেষ্ট আসার চেষ্টা করেছে। আমরা দেখতে পাচ্ছি দিনের শেষে একটি পজিটিভ, একটি বুলিশ, একটি বেবি ক্যান্ডেল, অর্থাৎ এখানে বায়াররা সেলার যারা আসছে তাদের থেকে বায়াররাই স্ট্রং ভূমিকা পালন করছে। তো স্পিনিং টপ যেটাকে বলেন আর বেবি ক্যান্ডেল বলেন, লাল হতে পারে আবার সবুজও হতে পারে, এটি নিয়ে কনফিউশনের কিছু নেই। বেবি তো বেবি, যাদের ভিতরে কোনো সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা থাকে না তাদেরকে আমরা বেবি বলে থাকি। সো আমরা দেখতে পাচ্ছি যে মার্কেট কিন্তু প্রত্যেকটা দিন একটা একটা করে বেবি ক্যান্ডেল দিচ্ছে, পরের দিন সেটাকে রিকভারি করে যারাই বেশিভাবে মার্কেটে পদার্পণ করতে পারছে তারাই মার্কেটে জয়ী হচ্ছে। সো আমরা দেখতে পাচ্ছি প্রথমেই মার্কেট একটু আপ ডাউন করছে, সকাল দিকে মার্কেট একটু পজিটিভ হয়, পরে একটু মার্কেট নেগেটিভ হয়, আবার এভাবেই দিনটা আপ ডাউনের ভিতরে দিয়ে আমরা দিন শেষ হতে দেখতে পাচ্ছি। সো আজকের ক্যান্ডেলটি আমরা দেখতে পাচ্ছি বুলিশ বেবি ক্যান্ডেল। এটি একটি পজিটিভ ক্যান্ডেল বলবো, কারণ একটি চলার পথে এ ধরনের বেবি ক্যান্ডেল কনফিউশন আমরা জেনে থাকি। তারপরও একটি চলার পথে, একটি রানওয়ে অর্থাৎ মুভমেন্টের পথে পথে যদি ছোটো ছোটো বেবি ক্যান্ডেল হয়, তবে এ যে ধারা, যে পথে এ ধরনের বেবি ক্যান্ডেল হয় আমরা সচরাচর মার্কেটে আমরা দেখে থাকি, সেই দেখেই মার্কেট বলেন এবং শেয়ার বলেন ধাবিত হয়। আপনার এই ছোট ছোট বেবি ক্যান্ডেল থেকে আমরা দেখতে পাচ্ছি যে মার্কেট আস্তে আস্তে ছোট ছোট বেবি ক্যান্ডেল দিচ্ছে এবং সামনের দিকে যাচ্ছে। এ ধরনের যদি আপনারা দেখেন ব্যাগে আসেন, এই ছোট ছোট ক্যান্ডেল ডাউন ট্রেন্ডে আসার পরে, ডাউন হওয়ার পর পরে যদি এরকম ছোটো ছোটো ক্যান্ডেল ক্রিয়েট করে, তাহলে আমরা ভেবে নিতে পারি যে মার্কেট আবারও নিচের দিকে যাবে, নিচের দিকে বেবি ক্যান্ডেল কনফিউশন। তারপরও যে পথে যায় সে পথেই তারা ধরে ধরে আস্তে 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 যেতে থাকে। তো সেদিক থেকে আমরা দেখেছি গত যে কোনো নেগেটিভ মার্কেট ছিল সে সময় ছোটো ছোটো বেবি ক্যান্ডেল নিচের দিকে আসছে। আবার পজিটিভ হওয়া যখন শুরু করছে, মার্কেট আপ ট্রেন্ডের দিকে যখন যাচ্ছে, তখনই আমরা ছোটো ছোটো বেবি ক্যান্ডেলের সামনের দিকে যাচ্ছে। সো আমরা এ ধারা থেকে বলতে পারি যে মার্কেট আমাদের একটি সাইডওয়েজ রেঞ্জের ভিতরে অবস্থান করছে। সো এখান থেকে মার্কেট সামনের দিকে যাওয়ার পসিবিলিটি আছে, যদি মার্কেট আমাদের একটু ভলিউম বৃদ্ধি পায়। মার্কেটে ভলিউম পেতে হবে। মার্কেট কিন্তু আস্তে আস্তে হাঁটি হাঁটি পা করে ভলিউম বৃদ্ধি পাচ্ছে। আমরা যদি ভলিউমের দিকে তাকাই, ভলিউমটা কিন্তু যথেষ্ট। এই এলাকা থেকে, এই দিন থেকে আমরা তিরিশে জানুয়ারি থেকে আজ পর্যন্ত মার্কেটে ভলিউমের যে সুন্দর একটা গড় এভারেজ, স্ট্যান্ডার্ড একটা এভারেজ আমরা দেখতে পাচ্ছি। সো এই ধারা যদি আস্তে আস্তে দিন দিন বৃদ্ধি পায়, তাহলে মার্কেট আমাদের হাঁটি হাঁটি পা করে সামনের দিকে যাবে। সো আজকের এই ক্যান্ডেলটি থেকে আমরা জাস্টিস করতে পারি যে মার্কেটের পজিটিভ একটি সিগন্যাল এখনও আছে। আগামীকাল পজিটিভ হওয়ার সম্ভাবনা যদি মার্কেটে বায়াররা স্ট্রং ভূমিকা পালন করে। আমরা আজকে দেখতে পাচ্ছি বায়ার এবং সেলারের যে প্রতিযোগিতা হয়েছে সেখানে সেলাররা দুর্বল হয়ে গেছে, বায়ারের স্ট্রং ভূমিকা পালন করছে। সেদিক থেকে বলবো বায়ারেরও আছে, সেলারও আছে। সেখান থেকে বায়াররা একটু স্ট্রং ভূমিকা পালন করে একটি ছোট্ট সবুজ বেবি ক্যান্ডেল দিয়ে দিন শেষ করেছে। সো এটি একটি পজিটিভ অবস্থানে আছে। এখন এটাকে যদি আমরা আরও ক্লিয়ার হই, এই জিনিসটাকে যদি আরও ক্লিয়ার হই, আমরা ছোটো টাইম ফ্রেমে যদি এটা দেখার চেষ্টা করি, তাহলে আমরা ওয়ান আওয়ার টাইম ফ্রেমে যদি এটাকে দেখি, তাহলে আমরা সেখানেও দেখতে পাচ্ছি যে আমাদের লাস্ট দুটি আওয়ারে আমাদের মার্কেট ছোট ছোট দুটি বেবি ক্যান্ডেল দিচ্ছে, অর্থাৎ এখানেও কনফিউশন দুটি ক্যান্ডেল দিয়ে শেষ করেছে। এবং তার আগের ক্যান্ডেলটি, আগের ঘন্টা খুবই সুন্দর একটি বাই মোডে বায়ারদের স্ট্রং ভূমিকা আমরা দেখতে পেয়েছি। এখানে সেলাররা প্রথম প্রথমে আমরা দেখতে পেয়েছি যে যে একটার সময়, যদি আমরা টাইমটা ওই সময় দেখি, একটার সময় একটা বড় আকারের সেল প্রেশার বা মার্কেটে নামে। তারপর কি করে বায়রারা সেই সেল প্রেশারটাকে ফেলে দিয়ে তারা সেখানে অবস্থান দখল করে করে তারা কি করে পরের ঘন্টায় এসে তারা দুটোটাই কনফিউশন করে ছোট্ট একটি ক্যান্ডেল, বেবি ক্যান্ডেল দিয়ে তারা দিন শেষ করে। আরও যদি ছোটো ক্যান্ডেল ছোটো টাইম ফ্রেমে যান, তাহলে আপনারা আরও ক্লিয়ার হয়ে দেখতে পারবেন যে সেখানে বায়রারাই স্ট্রং ভূমিকা পালন করেছে। এবং আমরা উইকলি যদি দেখি, উইকলি কিন্তু এ সপ্তাহটা একটি পজিটিভ একটি সপ্তাহ আমাদের দিচ্ছে, সেটা আমি আর নাই দেখাই। সো চলুন আমরা ডেলিতে আবার ফিরে যাই। সো এখানে আমরা ডেলির যে ক্যান্ডেলটি দেখতে পাচ্ছি সেটি একটি বেবি ক্যান্ডেল এবং এটি একটি পজিটিভ একটি সিগন্যাল আমাদের দিচ্ছে, যেহেতু আমরা আমাদের চলার পথে হচ্ছে। এ ধরনের ছোট্ট ছোট্ট বেবি ক্যান্ডেল হয়ে হয়ে সামনের দিকে যাওয়াটাই একটি মার্কেটের জন্য ভালো একটি দিক আমাদের সিগন্যাল প্রদান করে। আরেকটি বিষয় আমরা যদি দেখি মুভিং অ্যাভারেজ, এই ইন্ডিকেটরটিও আমাদের একটি সিগন্যাল দেয়। এই যে প্রাইজ অ্যাকশন অর্থাৎ চার্ট ট্রেডিংয়ের মধ্যে আমাদের যে ইন্ডিকেটরগুলি আমাদেরকে হেল্প করে থাকে, আমরা অনেকেই ব্যবহার করি বলিঞ্জার ব্যান্ড, অনেকে ব্যবহার করি এমএসিডি, অনেকে ব্যবহার করি এম আপনার মুভিং অ্যাভারেজ, আরএসআই ইত্যাদি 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 আমরা ইন্ডিকেটর ব্যবহার করে থাকি। তো আমাদের চার্টের ভিতরে যে ইন্ডিকেটরটা আমি দেখে রেখেছি এটা হচ্ছে মুভিং অ্যাভারেজ। সো এই মুভিং অ্যাভারেজটাকে আমরা দেখতে পাচ্ছি যে তার ওপরেই উঠে গেছে, অর্থাৎ আমাদের এখনও পর্যন্ত মার্কেট বাই সিগন্যালে আছে। যতক্ষণ পর্যন্ত এর ওপরে আছে ততক্ষণ পর্যন্ত আমরা বলতে পারি যে মার্কেট একটি ভালো অবস্থানে আছে এবং এখান থেকে মার্কেট সামনে যেতে পারে। যদি এইটা এই মুভিং অ্যাভারেজের ভ্যালু নিচে নেমে যায়, পাঁচ হাজার একশো আটচল্লিশ আছে, এর নিচে নেমে যায়, তাহলে আমাদের মার্কেট একটি সেল সিগন্যাল দিবে। সো এদিক থেকেও আমরা একটি পজিটিভ অবস্থানে আছি বলতে পারি। এখন সবার ভিতরে কনফিউশন যে আমাদের মার্কেটে আসলে সাপোর্ট কোথায়, কোন কোন জায়গায় সাপোর্ট পেতে পারে, কোথা থেকে মার্কেট আবার যদি ফিরে যায়, এখান থেকে যদি নিচে আসে কোথায় সাপোর্ট পেতে পারে, আবার যদি সামনের দিকে যায় তাহলে কোথায় কোথায় বাধা আছে, এই বিষয়গুলো আমি একটুখানি ক্লিয়ার করার জন্য কয়েকটি দাগ দিয়ে রাখছি। যদি আপনাদের সন্দেহ থাকে আপনি এই জায়গাটিকে আপনার স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন। আমি প্রথমেই মার্কেটে যে সাপোর্ট আছে, যে সাপোর্ট দুটি আছে সেটি আমি যদি দেখাই, এই যে সাপোর্ট একটা ইম্পর্টেন্ট একটি নিকটতম সাপোর্ট আছে যেটি আমরা দেখতে পাচ্ছি যে পাঁচ হাজার একশো ছাপ্পান্ন একটি সাপোর্ট, তারপর আছে না পাঁচ হাজার একশো তেত্রিশ পঁয়ত্রিশের আশপাশ এই একটি সাপোর্ট আছে। এই একটি ইম্পর্টেন্ট একটি সাপোর্ট আমরা তেত্রিশ পঁয়ত্রিশের তেত্রিশ থেকে পঁয়ত্রিশের আশপাশে এই একটি সাপোর্ট আমাদের দেখতে পাচ্ছি। সো আমাদের মার্কেট যদি এখান থেকে নেমে আসে, এই সাপোর্টকে ভেঙে যায়, তাহলে আমাদের আরেকটি সাপোর্ট আছে মুভিং অ্যাভারেজ, এটি সাপোর্ট রেজিস্ট্যান্সের কাজ করে, তো এটিকে ভাঙবে, ভাঙার পরে তারপর আমাদের এটি হবে আমাদের ইম্পর্টেন্ট একটি সাপোর্ট। এই আছে আমাদের দুটি তিনটি সাপোর্ট, মুভিং অ্যাভারেজ এবং এই যে আমাদের দুটি সাপোর্ট পাঁচ হাজার একশো ছাপ্পান্ন এবং পাঁচ হাজার একশো আটত্রিশ পঁয়ত্রিশ তেত্রিশের আশপাশ। এখন আসেন রেজিস্ট্যান্স। রেজিস্ট্যান্স যদি আমরা দেখি তাহলে আমাদের রেজিস্ট্যান্স আছে, আমরা দেখতে পাচ্ছি ফার্স্ট রেজিস্ট্যান্স পাঁচ হাজার একশো ছিয়াশি, এই দাগটি, এই লেভেলটি যদি মার্কেট ভেঙে যায় তাহলে আমাদের নেক্সট রেজিস্ট্যান্স মার্কেট বাধা পাবে আমাদের এই লেভেলটি, অর্থাৎ পাঁচ হাজার দুইশো সাত, পাঁচ হাজার দুইশো সাত লেভেলের এই লেভেলের এর আশপাশ এই জায়গাটাই মার্কেট একটা রেজিস্ট্যান্স আছে। তারপর যদি এটাকে ভেঙে যায় তাহলে আমাদের সবচেয়ে বড় বাধা, সবচেয়ে বড় বাধা পাঁচ হাজার দুইশো পঁয়ত্রিশ, পাঁচ হাজার দুইশো পঁয়ত্রিশ যদি সাত ভেঙে যায়, পাঁচ হাজার দুইশো সাত ভেঙে যায় তাহলে পাঁচ হাজার দুইশো পঁয়ত্রিশ। এই জায়গাটা কেন এটি ইম্পর্টেন্ট, এই জায়গাটা আপনারা যদি একটু দেখেন, আমি বারবার এখানে দেখানোর চেষ্টা করেছি, আমার বিগত অ্যানালাইসিস আপনাদের বলেছি, এই জায়গাটা আমাদের অত্যন্ত একটি সাপ্লাই জোন হিসেবে কাজ করছে। এখান থেকে বারবার এসে মার্কেট আমাদেরকে ধোকা দিয়ে নিচে নেমে আসছে। আমরা কয়েকটা টপ এখানে হতে দেখেছি। সো আমাদের কাছে এই জায়গাটা অত্যন্ত একটি ইম্পর্টেন্ট একটি জোন বলে আমি বলবো। এই জায়গাটার প্রতি আমাদের খুবই শক্ত দৃষ্টি রাখতে হবে। এই জায়গাটি যদি মার্কেটে ভেঙে ফেলতে পারে তাহলে এই মার্কেট আমাদেরকে ভালো একটি বুল রান দেখাবে, তাতে কোনো সন্দেহ নাই। সো এই জায়গার প্রতি আমাদের একটু দৃষ্টি রাখতে হবে।
যে এখানে এসে কোনো প্রকার রিভার্সাল কোনো ক্যান্ডেল ক্রিয়েট করতেছে কিনা। যদি মার্কেট এখান থেকে রিভার্সাল কোনো ক্যান্ডেল করে তাহলে সাথে সাথে আমাদের সতর্কতা অবলম্বন করতে হবে। আর যদি ভালো একটি পজিটিভ ক্যান্ডেল দিয়ে এই জায়গাটা ভেঙে মার্কেট বেরিয়ে যেতে পারে, পাঁচ হাজার দুইশো পঁয়ত্রিশ ভেঙে এই বক্সটা ভেঙে বেরিয়ে যেতে পারে, তাহলে তা আলহামদুলিল্লাহ আমাদের মার্কেট ভালো একটি বুল রান দিবে, সেটা আমরা বলতে পারি। এখন আসেন আমাদের যে মার্কেট যে কোন অবস্থানে আমাদের যাচ্ছে, আমরা যেন কেমন যেন একটা জায়গায় এসে বারবার আটকে যাচ্ছি। আর সেটা কেমন হতে পারে, কেমন জায়গায় দেখেন মার্কেট আমাদের বারবার যেন একটা রেজিস্ট্যান্সকে অনার করে করে দাঁড়িয়ে যাচ্ছে। আমরা যদি এই জায়গা থেকে আমরা যদি একটা রেজিস্ট্যান্স আঁকার চেষ্টা করি, দেখেন এই যে রেজিস্ট্যান্সটা যদি দিই, এই রেজিস্ট্যান্সটা হরিজেন্টাল রেজিস্ট্যান্স, আমরা জানি রেজিস্ট্যান্স সাপোর্ট হতে হলে, সাপোর্ট ক্রিয়েট করতে হলে একের অধিককে কোনো পয়েন্টকে যদি সংযুক্ত করে তাহলে সেটাকে আমরা একটি সাপোর্ট লেভেল বলতে পারি। আবার যদি আপট্রেন্ডে ওপরের লেভেল থেকে যদি কোনো প্রকার একটি একের অধিক কোনো পয়েন্টকে বাধাপ্রাপ্ত হয়, সংযুক্ত করে, তাহলে সেটাকে আমরা রেজিস্ট্যান্স বলতে পারি। তো সেদিক থেকে যদি আমরা দেখি তাহলে আমরা দেখতে পাচ্ছি কি আমাদের এখানে একটি বাধা পেয়েছে এই একটি পয়েন্ট, আর এখান থেকে এসে আমরা এইখান থেকে এসে এই একটি পয়েন্ট, দুটি পয়েন্ট, আবার এই একটি পয়েন্ট, তিনটি পয়েন্ট, তারপর গতকাল আমাদেরকে ভেঙে নিচে নেমে এসেছে, আবার আজকে সেই হরিজেন্টাল লাইনটিকেই মার্কেট টাচ করে থেমে গেছে। আমি একটু বড় করে দেখাই, এই জায়গাটি আমাদের কাছে খুবই কনফিউশন বোধ করে আমাদের থেমে যাচ্ছে। এই এক জায়গা থামলো, এই এক জায়গা থামলো। অর্থাৎ হরিজেন্টাল যে রেজিস্ট্যান্স, এই রেজিস্ট্যান্সের ক্ষেত্রে যদি আমরা দেখি তাহলে কিন্তু মার্কেট আমাদের একটা তিনটা পয়েন্টকে সংযুক্ত করছে। এর আগে দুইটা তিনটা পয়েন্টকে সংযুক্ত করছে, আবার আজকে লাস্ট ঠিক সেই হরিজেন্টাল, সেই হরিজেন্টালের সাব রেজিস্ট্যান্সকে অনার করে মার্কেট একটি বেবি ক্যান্ডেল দিয়ে শেষ করছে। সো এখন আমাদের কনফিউশন রয়ে গেল, অর্থাৎ আমাদের এই হরিজেন্টাল রেজিস্ট্যান্সটাকে ভেঙতে হবে। যদি মার্কেট ভেঙে আগামীকাল এখান থেকে বেরিয়ে যেতে পারে, অর্থাৎ আমাদের দুটো রেজিস্ট্যান্সের সংযোগ পয়েন্ট আমাদের আমরা এখানে দেখতে পাচ্ছি যে আমাদের যে নিকটতম রেজিস্ট্যান্স পাঁচ হাজার একশো ছাপ্পান্ন, এটি আমাদের ভার্টিক্যাল হরিজেন্টাল দুটো রেজিস্ট্যান্সকে অনার করছে, অর্থাৎ সংযোগ পয়েন্ট, খুব ইম্পর্টেন্ট একটা সংযোগ পয়েন্ট আমাদের এটি দাঁড়িয়ে গেছে আজকে। সো আমাদের আগামীকাল এই মার্কেট এখান থেকে যদি এই দুইটা রেজিস্ট্যান্স ভাঙতে পারে, হরিজেন্টাল এবং এই যে নিকটতম যে ভার্টিক্যাল যে রেজিস্ট্যান্স, এটা যদি ভেঙে বেরিয়ে যেতে পারে মার্কেট, তাহলে আমরা ধরে নিতে পারি মার্কেট আমাদের নেক্সট রেজিস্ট্যান্স ভেঙে যাবে। এই রেজিস্ট্যান্স যদি ভাঙতে পারে তাহলে আমাদের এই রেজিস্ট্যান্সটা খুব সহজেই ভেঙে বেরিয়ে যেতে পারবে বলে আমি মনে করি। তবে টেকনিক্যাল বর্তমান টেকনিক্যালের কথাই আমি বললাম, বর্তমান প্রেক্ষাপট সেন্টিমেন্টাল বর্তমান আপনারা দেখেছেন, সব যদি টেকনিক্যাল হান্ড্রেড পার্সেন্ট কাজ করে তাহলে কিন্তু সকল অ্যানালিস্ট কোটিপতি হয়ে যেত। এটি জাস্ট টেকনিক্যালের ভাষায় আমরা বলার চেষ্টা করি এবং এটি একটি এক একজনের এক এক রকম প্রেডিকশন। আশা করি বিষয়টি আপনারা বুঝতে পেরেছেন।
এখন চলুন আমরা একটু এমএসিডির যে বিষয়টা আমি আপনাদেরকে সবসময় আমার অ্যানালাইসিস আমি বলে থাকি, এই বিষয়টা আমি অত্যন্ত গুরুত্ব সহকারে আপনাদের দেখাই। সো সেই জিনিসটা তো না দেখালেই নয়। আমরা এমএসিডির ভিতরে আমরা হিস্টোগ্রামের এই অ্যানালাইসিসটা আমি আপনাদের অত্যন্ত গুরুত্ব সহকারে বর্ণনা দিয়ে থাকি। আপনারা জানেন অত্যন্ত ভালো একটি টুলস, যদি এটাকে আপনি সঠিক অ্যানালাইসিস করতে পারেন, সঠিকভাবে ডায়াগনোস করতে পারেন, তাহলে আপনি এটা থেকে একটা সুন্দর একটা দিক নির্দেশনা পাবেন। তবে হান্ড্রেড পার্সেন্ট যে এই টুলসটি কাজ করবে তা কিন্তু নয়, এটাকে কাজ করার জন্য আরও আনুষঙ্গিক কিছু টুলস আপনাকে এতে সংযুক্ত করতে হবে। তো প্রাথমিকভাবে আমরা যেটা দেখি, এই টুলসটা আমাদের বায়ার এবং সেলারের কিছু দিক নির্দেশনা প্রদান করে থাকে। এটা শেয়ারের ক্ষেত্রেও দেখবেন, মার্কেটের ক্ষেত্রে আপনারা প্রমাণ পাবেন। আমরা বেশ কিছুদিন আগে দেখেছিলাম যে এটি সবুজ বার ক্রিয়েট করেছিল এবং সাথে সাথেই এমএসিডির যে ক্রস ওভার, এই দুটি ক্রস ওভার হয়ে গেছিলো। দুটি ক্রস ওভার হয়ে তার যে সিগন্যাল লাইনটি ব্লু রেখাটিকে কভার করে ওপর উঠে গেছিলো। সাথে সাথে একটি সবুজ বার ক্রিয়েট করেছিল, অর্থাৎ ছোট্ট একটি সবুজ বার ক্রিয়েট করেছিল। আমি এই লেভেলগুলো থেকে সবসময় বলেছিলাম যে এটি ছিল একটা সিগন্যাল, এটি হলো কনফার্মেশন, এটি তো ওভার কনফার্মেশন, অর্থাৎ একদম ক্লিয়ারলি মার্কেট বলে দিচ্ছে যে মার্কেট এখান থেকে কিছুদিনের জন্য হলেও সামনে যাবে। সেটা আপনারা দেখেছেন। ক্রস ওভার হওয়ার পর থেকে আমরা আজকে চার দিন মার্কেট সবুজ বার ক্রিয়েট করে অবস্থান করছে। তো এই বারগুলো থেকে আমরা গতদিন রবিবারে দেখেছিলাম হিস্টোগ্রামের বারটি ছিল সবুজ, অথচ প্রাইজ অ্যাকশন ছিল আমাদের নেগেটিভ, নেগেটিভ একটা বার করেছিল। তো এখান থেকে আমরা একটা সিগন্যাল পেয়েছিলাম যে ওখানে বারটা কিন্তু প্রাইজ অ্যাকশন বলছে যে একটি নেগেটিভ একটা সিগন্যাল দিয়ে দিন শেষ করছে, একটি বেবি ক্যান্ডেল দিয়ে শেষ করেছিল, অথচ হিস্টোগ্রাম বলছে না, এখানে বায়ার স্ট্রং, অর্থাৎ আজকে মার্কেট পজিটিভ হওয়ার সম্ভাবনা, সেটা এই হিস্টোগ্রামই বলে দিয়েছিল। এবং আরও আনুষঙ্গিক কিছু সিগন্যাল আপনি যদি ক্যান্ডেল স্টিকটাকে যদি ক্যান্ডেলটাকে যদি আরও গভীরভাবে একটু বিশ্লেষণ করেন, তাহলে ওখানে আপনি প্রমাণ পেয়ে যাবেন যে আপনার এই এই আজকে পজিটিভ হওয়ার কতটুকু পার্সেন্টেজে বেশি ছিল। সেদিক থেকে আপনাকে সাহায্য করছে এমএসিডি এবং অন্যান্য টুলসও আপনি মিলাইয়ে দেখতে পারেন। যাই হোক, এখানে আমরা আজকের যে ক্যান্ডেলটি যে বারটি করেছে সেটা আমরা দেখতে পাচ্ছি এখানে একটি সবুজ বার। সো এখান থেকে আমরা জাস্টিস করতে পারছি যে মার্কেট এখনও পজিটিভ আছে, এখনও প্রকার এখনও কোনো প্রকার নেগেটিভের কোনো সিগন্যাল দেয় নেই। যদি এখানে হালকা একটি সবুজ বার ক্রিয়েট করে তাহলে সেটি আমাদের একটি সিগন্যাল হবে, এবং পরের দিন যদি আবার এ ধরনের এ ধরনের বার যদি হয় তাহলে সিগন্যাল, এ ধরনের বার যদি হয় তাহলে সেটি হবে কনফার্মেশন। তাহলে আমরা বুঝবো যে মার্কেট আমাদের আবারও নিচের দিকে যাবে। তবে এটা দিয়ে আমরা আবার শিওর হতে পারবো না, এটার জন্য আমার আবার আমাদেরকে প্রাইজ অ্যাকশন দেখতে হবে। প্রাইজ অ্যাকশন যদি আমাদের কনফার্মেশন দেয় তাহলে সর্বমিলে জাস্টিস করে যদি রেজাল্ট আসে তাহলে আপনি ধরে নিতে পারেন যে পজিটিভ থেকে নেগেটিভে যাচ্ছে। আবার অনেক সময় একবার হালকা সবুজ বার হওয়ার পরও পরের দিন আবার পজিটিভ একটি সবুজ বার হতে পারে। এজন্য একটি টুলসকে পুঁজি করে এই মার্কেটে বিজনেস করা যাবে না। শেয়ার বলেন এবং মার্কেটের ক্ষেত্রে আপনি সঠিকভাবে কোনো অ্যানালাইজ পাবেন না। একটি টুলসকে পুঁজি করে অবলম্বন করে আপনি যদি অ্যানালাইজ করেন তাহলে আপনি মিস্টেক করবেন, আপনি সঠিক সিদ্ধান্তে উপনীত হতে পারবেন না।
এমএসিডির যে অ্যানালাইসিস সেটা দেখতে পাচ্ছি মার্কেট আমাদের পজিটিভ আছে এবং আমাদের যে ক্রসওভারটি সেটিও আমাদের আপট্রেন্ডেই রয়ে গেছে। এখন আসেন আরএসআই। আরএসআইটা যদি আমরা দেখি, আরএসআই আমাদের সেই ফোর্টি থেকে সিক্সটি, এটি একটা আমাদের স্ট্যান্ডার্ড জায়গা। আজকে আমরা তিপ্পান্ন পয়েন্ট তেইশ দেখতে পাচ্ছি এবং আরএসআইও সামনের দিকে মুখ করে দিয়ে সামনের দিকে ওঠার চেষ্টা করতেছে। আশা করা যায় এখান থেকে এই ধারা যদি থাকে তাহলে আরএসআই আস্তে আস্তে সামনের দিকে বাড়বে। সো এটিও আমাদের একটি পজিটিভ দিক নির্দেশনা প্রদান করছে। এই ছিল মার্কেট নিয়ে সংক্ষিপ্ত আলোচনা। আশা করি আপনারা বুঝতে পেরেছেন আগামীকালকের মার্কেট কেমন হবে, কি হতে পারে, আমি বিস্তারিতভাবে আপনাদেরকে উপস্থাপন করেছি। এখন বাকিটা একটু গবেষণা করুন, একটু অ্যানালাইজ করুন, করলে আপনি নিজে বুঝতে পারবেন ফাইনালি কি হতে পারে। আপনার ক্যাপাসিটি দিয়ে এই গাইডলাইনটা দিয়ে আমি যেটা বললাম বাস্তবায়িত হতে পারে। আপনি আরেকটু রিসার্চ করুন, তাহলে আপনি পরিপূর্ণতা পেয়ে যাবেন। আশা করি বিস্তারিত বুঝতে পেরেছেন। ভালো থাকবেন, টেনশনের কিছু নেই। মার্কেট আমাদের একটি পর্যায়ে এসে গেছে, মার্কেট একটি সাইডওয়েজ বক্সের মধ্যে দাঁড়িয়ে আছে, তাই নিরাশ হওয়ার কিছু নেই। সাহস রাখুন, বিনিয়োগের জন্য এগিয়ে আসুন, মার্কেট আমাদের ভালো একটি জায়গায় যাবে। দেখে শুনে বিনিয়োগ করুন, সঠিক এন্ট্রি এবং এক্সিট পয়েন্টকে সিলেকশন করার যে যোগ্যতা এটি অর্জন করুন। আপনাকে মার্কেট থেকে কেউ আপনাকে হারাতে পারবে না, এটুকু আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি। সো ভালো থাকবেন, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।